বাংলাদেশের নাম্বার ওয়ান সুপারস্টার।
সবখানেই Shakib khan এর নাম মুখে নিয়ে উনি ক্লান্ত হয়ে গেছে। গণমাধ্যমে বুবলিকে উদ্দেশ্য করে এমন মন্তব্য করেছে Apu Biswas. বিপরীতে চুপ থাকেননি বুবলিও। সাফ জানিয়ে দিলেন, Apu Biswas তার নিঃশ্বাসের চেয়েও বুবলি নামটা মুখে বেশি নেয়। দেশের সংবাদ মাধ্যমে বুবলি বলেন, সবচাইতে হাস্যকর কথা হলো উনি তার নিঃশ্বাসের চেয়েও বুবলি নামটা বেশি নেয়। তার সব জায়গায় বুবলি বুবলি। উনি ভাইরাল হবার জন্য এমন কিছু নেই যা করছেন না। বুবলির নাম নিতে নিতে মানসিক রোগী হয়ে গেছেন। এর আগে বুবলি জানান, শাকিবকে নিয়ে যে আপত্তিকর ও অসম্মানজনক কথা বলবে তার সঙ্গে সম্পর্ক রাখবেন না ইনি। তার এই মন্তব্যকে হাস্যকর আখ্যা দিয়ে অপু বলেন, উনি শাকিবের নাম মুখে নিতে নিতে ক্লান্ত। এসব কথাকে দুর্বল গ্রিন লাইন বলে আখ্যা দেন অপু। অপুর কথার বিপরীতে বুবলি বলেন, Shakib khan আমার পরিবার, তার নাম আমি সব সময় নিয়েছি এবং সারা জীবন নেব। পরিবারের মানুষের নাম নিতে কেউ কখনো ক্লান্ত হয় না, যাদের স্বার্থ থাকে তারা ক্লান্ত হয়। অপুকে উদ্দেশ্য করে বুবলি বললেন, যে মহিলা এসব বলছে সে কে? যিনি ছাগলের তিন নম্বর বাচ্চার মতো সব সময় আমাদের মাঝে তিরিং বিরিং করে, কোথাও গেলে তাকে শিখিয়ে দেওয়া হয় আমার নাম নিয়ে প্রশ্ন করতে, যেন উনি একটু ভাইরাল হয়। সব সময় তার মুখে দুর্গন্ধজনক শব্দগুলো থাকে, তার কারণ তার ভেতরটাও এরকম। বুবলির মতে Apu Biswas তার ইন্ডাস্ট্রিতে কিছু ছোট বোন বানিয়েছে, যেন বুবলির নামে তারা সারাক্ষণ বাজে কথা বলতে পারে। বুবলি বলেন, নায়ক রাজ রাজ্জাক, মান্না সাজা তারা দীর্ঘ অভিজ্ঞতা থেকে বলেছিলেন, ফিল্ম ইন্ডাস্ট্রিজে কেউ কারো বন্ধু হয় না। আর এই মহিলা এতগুলো নায়িকাকে বানায় তার ছোট বোন। এসব পাবলিক বোঝে।